Good morning. আজ ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এলাম। সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। দেখুন, এখন সকাল 7:30 বাজে। প্রথমে একটু ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। এটা ছেলের বিছানা, বিছানাটাকে পরিষ্কার করে দিই। ছেলে উঠে পড়তে বসেছে, এই ফাঁকে ওর বিছানাটা রেডি করে দিলাম। এরপরে আমাদের বিছানাটা রেডি করে নিই। ঘরের অনেক কাজ, সারাদিন প্রচুর কাজ, এগুলো পরিষ্কার করে দিয়ে তারপরে রান্না বান্নার কাজ আছে, ওরা টিফিন করবে, এই সব। তো আজকে সকালে একটু টিফিন খাওয়া হবে, ভাবছি অন্য কিছু বানাবো না আজকে সকালে। আজকে সকালে একটু মুড়ি খাওয়াবো ওদের, একটু ভালো করে মাখিয়ে মুড়িটা খাওয়াবো। দেখা যাক কি করি। এই যে আমার এই সোফার কভারটা দেখছেন, এই কভারটা আমি হাতে সেলাই করেছি। কেমন হয়েছে জানাবেন। সকাল মানেই ঝাড় পুছ, এইগুলোর তো কাজ থাকেই, প্রচুর কাজ, সকাল থেকে প্রচুর কাজ। চলুন একটু চা বসিয়ে দিই, সবাই মিলে একটু চা খাবে, চাটা বসিয়ে দিলাম। অ্যাকচুয়ালি সকালে যদি চাটা খাওয়া হয়, চা খাওয়ার পরেই দেখবেন মাথার ব্রেনগুলো মানে কি বলা যায় অনেকটাই হয়, সতেজ হয়ে যায়, অনেক কিছু ভাবতে সাহায্য করে। সকালবেলা চাটা আমার খুবই ভালো লাগে। চাটা করে নিলাম, ওদেরকে একটু মুড়ি মাখিয়ে দিলাম। ওরা বলছিল বারবার ধরে যে একটু মুড়ি খাবো আজ সকালে, তাই ওদেরকে একটু মুড়ি মাখিয়ে দিলাম। আমি মুড়ি খাবো না, আমি একটু চা বিস্কুট খাবো। সকালে মুড়ি খেলে পেটটা যেন অনেকটাই ভার হয়ে থাকে, তাই আমি একটু চা আর বিস্কিট নিয়ে নিলাম। চা আর বিস্কিট খেয়েই রান্না বান্নার দিকে যেতে হবে। সবাই বাড়িতে আছে, কী রান্না করব দেখি।
দেখুন, সবজি কাটতে বসে গেলাম। এটা কী শাক বলুন তো? আমরা এটাকে হিরিংচা বলি, আপনারা কি বলেন জানাবেন। আজকের ওই হিরিংচা দিয়ে আলু, টমেটো আর বিচা কলা একসঙ্গে মাখাবো। একটু ভাজা পেঁয়াজ দেবো আর ভাজা লঙ্কা দেবো। ভাজা লঙ্কাটা বলেছি আমার সব সময়ের জন্য থাকে, একটা কাঁচের জারে আমি রেখে দিই ভেজে, ভালো থাকে। আপনারাও রাখবেন, দেখবেন ভালো থাকবে। সাথে করে নিচ্ছি একটু কুঁদলি ভাজা। এই কুঁদলি ভাজাটা আমার খুব ভালো লাগে। এই সবজিটা যে কোনো তরকারি করলে আমার ভালো লাগে, ভাজা থেকে শুরু করে যে কোনো তরকারি সবটাই ভালো লাগে। আপনাদের কেমন লাগে? আর একটু বানাবো ডিমের ঝোল। ডিম আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, এবার ডিমটাকে ভেজে নিচ্ছি ভালো করে। আমাদের এখানে প্রচণ্ড গাড়ি চলে, বাস চলে, অনেক রকমই গাড়ি চলে, তো সব রকমই আওয়াজ হয়তো আপনারা পাচ্ছেন, অসুবিধা হলে বলবেন। কি করব বলুন। এবারে তরকারিটা তুলে দিচ্ছি। তেল দিয়ে তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু টমেটো দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবারে বাটনাটা দিয়ে দিলাম। আমি একসঙ্গে লঙ্কা, আদা, রসুন সব একসঙ্গে বেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি আলু আর ডিমের কষাটা দেখাইনি, ওই টাইমটা ও ফোন করছিল, তাই কথা বলতে বলতে করে ফেলেছি, আপনাদের দেখানো হয়নি। আমার ডিমের ঝোলটা হয়ে এসছে, আর কিছুক্ষণ ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। দুপুরে আর কিছু বানালাম না, এই দিয়েই খাওয়া হবে। দেখুন, আমি যে এগুলো সেদ্ধ করেছিলাম, হেরিংচা, টমেটো, বেচাকলা, আলু, এগুলোকে এখন মাখিয়ে ফেলছি। আমার এই মাখাটা খুব ভালো লাগে। আমাদের বাড়িতে ওরাও খুব ভালোবাসে, এবার তাই আমিও এটা সব সময়ের জন্য বানাই, খাই। শাকটাও খাওয়া হলো, সাথে সবজিটাও খাওয়া হলো, বানিয়ে ফেলি। আপনাদের কার কেমন লাগে জানাবেন। শাক তো খাওয়া স্বাস্থ্যের পক্ষে এমনিই ভালো, তাই দেখুন খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখতেই পাচ্ছেন খাওয়াটা দেখে কোনো বলার কিছু নেই, কোনো কিছু বলাই যাবে না, এত সুন্দর হয়েছে। এই মাখানোটা আপনারা একবার বাড়িতে মাখিয়ে খাবেন, দেখবেন কেমন লাগে। সত্যি খুব সুন্দর হয়েছে মাখাটা, ভালো লাগছিল খেতে। এবার একটু কুঁদলি ভাজা দিয়ে খাবো। আমি বলেছিলাম না কুঁদলি ভাজাটা আমার খুব ভালো লাগে, এই সবজিটা সবটাই আমার ভালো লাগে, ভালো লাগছিল খেতে। আমার এমনিতেই প্রত্যেকটা সবজিই ভালো লাগে খেতে, মাছ মাংসর থেকেও ভালো লাগে। আজকের কিন্তু ডিমের ঝোলটাও ভালো হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে ডিমের ঝোলটা, খুব ভালো লাগছিল খেতে খেতে। একটা আওয়াজ আসছে কানে, আপনারা কি শুনতে পাচ্ছেন? বলতে পারছি না ঠিক যে শুনতে পাচ্ছেন কি না। তো আমি খেয়ে নিই, দেখাচ্ছি, চলুন কি দেখাচ্ছি দেখুন। আমাদের সামনে নন্দনাচ এসছে, ওরা ওখানে নাচ করছে। আমি খেতে বসেছিলাম, কিছুটা খাওয়ার পরে চলে এলাম দেখতে। সামনে থেকে দেখছি ওরা নাচছে। আমি আজকে অনেক দিন পরেই দেখলাম এই নন্দনাচ। আপনারা কি এবছর দেখেছেন? বাচ্চাগুলো কেমন নাচছে দেখুন, আমার তো দিব্যি ভালো লাগছে। আর এই সামনের দিকে দাদু ইট ভাঙছে, কি গান করছে ওরা কিছু শুনতেও পাচ্ছি না, শুধু করতালের আওয়াজ পাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন।